কর্মস্থলে আপনার ক্রিয়েটিভিটি এবং প্রেজেন্টেশন স্কিল বাড়বে। চাকরির পরিবর্তনের চিন্তা থাকলে 26 তারিখের পর কিন্তু একদম উপযুক্ত সময়। প্রাতিষ্ঠানিক শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট স্ট্রাকচারাল উন্নতি হবে। বিশেষ করে যারা আর্টস, লাইফ সায়েন্স, মেডিকেল অথবা যারা ইঞ্জিনিয়ারিংয়ে স্টাডি করছে তাদের জন্য যথেষ্ট শুভ। মেধা বৃদ্ধি পাবে, নতুন কিছু শিখতে ভালো লাগবে। তবে একটানা পড়াশোনায় কিছুটা ক্লান্তি আসতে পারে। যারা স্কলারশিপ বা বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুতি দিচ্ছেন তাদের জন্য কিন্তু ধৈর্য এবং ফোকাস রাখা ভীষণ দরকার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গিতারামা। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মীন রাশির জাতক জাতিকাদের জুলাই মাসের মাসিক রাশিফল। অর্থাৎ জুলাই মাসে কেমন যাবে আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের আর্থিক ভাগ্য, পারিবারিক অবস্থা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, শিক্ষা, চাকরি, ব্যবসা, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় কী হবে, কী কালার আপনারা ব্যবহার করবেন যাতে সফলতা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সহজভাবে আসে এবং বিভিন্ন বাধা, সেই বাধাগুলো আপনারা পেরিয়ে যান। আর তার সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। চলুন তাহলে দেখে নিই, এই মাস যখন শুরু হবে, জুলাই মাস যখন শুরু হবে, তখন মীন রাশির সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনাদের রাশিতে শনি মহারাজ বসে আছেন, এখানেই থাকবেন, জুলাই মাসে কোনো পরিবর্তন হবে না। শুক্র আপনার তৃতীয় স্থানে বসে থাকলেও সে কিন্তু 26 তারিখে আপনার চতুর্থ স্থানে চলে আসবে, বৃহস্পতির সাথে যুক্ত হবে। চতুর্থ স্থানে রবি বৃহস্পতি বসে আছে, বৃহস্পতির কোনো পরিবর্তন না হলেও রবি কিন্তু আপনার পঞ্চম স্থানে চলে আসবে এবং সেখানে বুধ রয়েছে, রবি বুধ একসাথে বুধাদিত্য যোগ তৈরি করবে। আপনাদের ষষ্ঠ স্থানে মঙ্গল কেতু ভৌমনাশ যোগ তৈরি করলেও 28 তারিখে কেতু কিন্তু, মঙ্গল কিন্তু আপনার সপ্তম স্থানে গোচর করবে। আর দ্বাদশ স্থানে আপনার রাহু বসে আছে, আর আপনাদের শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণ তো চলছেই। তাহলে চলুন দেখে নিই আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু বেশি সচেতন হতে হবে। শনি আপনার রাশিতে অবস্থান করছে, মানে দীর্ঘস্থায়ী রোগভোগ, হাড়, গাঁটের সমস্যা এবং নার্ভের কিছু সমস্যা দেখা যেতে পারে। রাহু দ্বাদশ স্থানে বসে রয়েছে, যে কারণের জন্য ঘুমের সমস্যা, মানসিক অস্থিরতা বা গোপন রোগের কোনো প্রবণতা আসবে। 16 তারিখের পর রবি যখন আপনার পঞ্চম স্থানে আসবে তখন মাথার মানে স্ট্রেস লেভেল বাড়তে পারে, মাথা এবং চোখের ক্লান্তি বাড়তে পারে। 28 তারিখের পর মঙ্গল সপ্তম স্থানে গেলে সেক্সুয়াল অর্গান লিভার, গ্যাস্ট্রিক সমস্যা দেখা যেতে পারে। তাই মেডিটেশন এবং নিয়মিত ঘুম, শরীরের ব্যাপারে যত্ন এ মাসে কিন্তু আপনাদের ভীষণ দরকার। আর্থিক দিক থেকে দেখতে গেলে অর্থের ভারসাম্য রাখা কঠিন হবে, তবে গোপন কিছু সুযোগও আসবে। বৃহস্পতি শুক্র চতুর্থ ঘরে 26 তারিখে চলে আসবে। ফলে এই সময় পারিবারিক সম্পত্তি, যানবাহন অথবা বাড়ি নিয়ে ব্যয় বা বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। রাহু দ্বাদশ স্থানে থাকার জন্য আনএক্সপেক্টেড খরচা, যেমন চিকিৎসা হতে পারে, বিদেশ ভ্রমণ, কোনো জরিমানা বা আদালত সংক্রান্ত ক্ষেত্রে ব্যয় হতে পারে। মঙ্গল সপ্তম স্থানে থাকার জন্য মাসের শেষ ভাগে ব্যবসায়িক কোনো চুক্তি বা পার্টনারশিপ থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে। তবে দ্বিধা থাকলে কোনো পদক্ষেপ না নেওয়াই এ মাসে আপনার পক্ষে ভালো। ইন্টেলিজেন্সি এবং ক্যালকুলেটিভ ওয়েতে চললে এই মাস কিন্তু যথেষ্ট ভালো যেতে পারে। লাভ লাইফের ক্ষেত্রে বলবো, এই মাসে প্রেমের ক্ষেত্রে নতুন মোড় আসতে পারে। শুক্র বৃহস্পতি চতুর্থ স্থানে যখন একসাথে হবে, মানে পরিবেশ, পরিবারের মধ্যস্থতা, প্রেম এবং বিয়ের জন্য যারা চেষ্টা করছেন আলোচনা হতে পারে। 16 তারিখের পর রবি এবং বুধ যখন পঞ্চম ঘরে একসাথে অবস্থান করবে, প্রেমের ক্ষেত্রে আবেগ বাড়তে পারে, দুজনের মধ্যে টান বাড়তে পারে। তবে যারা সিঙ্গেল তাদের ক্ষেত্রেও কিন্তু কারোর ওপর কোনো ক্র্যাশ তৈরি হতে পারে, কোনো আকর্ষণ তৈরি হতে পারে। তবে কেতু ষষ্ঠ ঘরে থাকায় সম্পর্ক নিয়ে অহংকার বা দায়িত্ব না নেওয়ার প্রবণতা তৈরি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে রিলেশনে রয়েছেন, লং ডিস্টেন্স রিলেশনে রয়েছেন, মঙ্গল সপ্তম ঘরে 28 তারিখে যাওয়ার পর দুজনের মধ্যে উত্তেজনা, ঝগড়া বা শারীরিক দূরত্ব তৈরি হতে পারে। পেশেন্স এবং ক্লিয়ার কাট কথাবার্তাই কিন্তু অত্যন্ত দরকার আপনাদের জন্য। আমি যা আলোচনা করছি তা কিন্তু আপনার জন্মরাশি এবং জুলাই মাসে যে সামগ্রিকভাবে যে গ্রহদের গোচর হবে তার উপর ভিত্তি করে কিন্তু, কারণ আপনার পার্সোনাল জন্মছক সবার থেকে আলাদা। আপনি মীন রাশি হতে পারেন, অন্য মীন রাশির থেকে আপনার জন্মছক আলাদা। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার উপর নির্ভর করে আপনার বর্তমানে কি যে সময় চলছে সেটাও কিন্তু সবার থেকে আলাদা। আপনার হাত, সেখানে তার গঠন আলাদা, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির Vastu আলাদা। তাই এই সমস্ত কিছুর ওপর কিন্তু আপনি কতটা রেজাল্ট পাচ্ছেন বা পাচ্ছেন না সেটা কিন্তু নির্ভর করে। তাই আমার আলোচনার মধ্যে দিয়ে কোথাও যদি আপনার ডাউট লাগে, কোথাও যদি মনে হয় যে না আমি যা বলছি আপনার জীবনের সাথে মিলছে না, আমি বলবো আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে বিচার করানো ভীষণ দরকার। কারণ সেখান থেকেই আপনি জানতে পারবেন যে সামগ্রিকভাবে কী কারণে আপনি সঠিক সময় সঠিক রেজাল্ট পাচ্ছেন না। তাই ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে বিচার করানো ভীষণ দরকার। চলুন তাহলে পরবর্তী আলোচনা আসা যাক। প্রথমেই চলে আসবো এখানে শিক্ষার ব্যাপারে। তো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই মাসে মিক্সড ফল পাওয়া যাবে। বৃহস্পতি চতুর্থ ঘরে, মানে প্রাতিষ্ঠানিক শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট স্ট্রাকচারাল উন্নতি হবে। বিশেষ করে যারা আর্টস, লাইফ সায়েন্স, মেডিকেল অথবা যারা ইঞ্জিনিয়ারিংয়ে স্টাডি করছে তাদের জন্য যথেষ্ট শুভ। রাহু দ্বাদশ ঘরে থাকার জন্য তবে তার সাথে সাথে কিন্তু ডিস্ট্রাকশন, মনোসংযোগে বিঘ্ন এবং অতিরিক্ত সোশ্যাল মিডিয়া আসক্তির সম্ভাবনা বাড়তে পারে। 16ই জুলাইয়ের পর রবি বুধ যখন পঞ্চম স্থানে আসবে, বুধাদিত্য যোগ তৈরি করবে, সেই সময় মেধা বৃদ্ধি পাবে, নতুন কিছু শিখতে ভালো লাগবে। তবে একটানা পড়াশোনায় কিছুটা ক্লান্তি আসতে পারে। যারা স্কলারশিপ বা বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুতি দিচ্ছেন তাদের জন্য কিন্তু ধৈর্য এবং ফোকাস রাখা ভীষণ দরকার। চাকরি এবং কর্মজীবনের ক্ষেত্রে বলবো, চাকরির ক্ষেত্রে এই মাসে পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। শনির আপনার নিজের রাশিতে অবস্থান করছে, যে কারণে আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। মানে আপনি নিজের স্কিল এবং দায়িত্বের প্রতি অতিমাত্রায় সচেতন হবে, কিন্তু ফল দেরিতে আসবে। 16ই জুলাইয়ের পর রবি পঞ্চম স্থানে গেলে কর্মস্থলে আপনার ক্রিয়েটিভিটি এবং প্রেজেন্টেশন স্কিল বাড়বে। চাকরির পরিবর্তনের চিন্তা থাকলে 26 তারিখের পর কিন্তু একদম উপযুক্ত সময়। তবে মঙ্গল সপ্তম স্থানে গেলে বস বা সিনিয়রের সাথে বিবাদ অথবা জব ট্রান্সফারের আশঙ্কা তৈরি হতে পারে। রাহু দ্বাদশ স্থানে থাকার জন্য হঠাৎ রিলিফ বা রিজাইনের পরিস্থিতিও মনে আসতে পারে, তাই স্মার্টলি কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। চলে আসি এবার বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে। এই মাসে যারা বিয়ে করতে চাইছেন তাদের বিয়ের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 26শে জুলাইয়ের পর। শুক্র চতুর্থ ঘরে যখন প্রবেশ করবে, পরিবারের সাথে পক্ষ থেকে বিয়ের কোনো প্রস্তাব বা আলোচনার সূত্রপাত হতে পারে। বিবাহিতদের জন্য মঙ্গল সপ্তম ঘরে থাকা মানে দাম্পত্য জীবনে মান অভিমান, রাগ এবং দুজনের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে। সন্তানের পরিকল্পনা যারা করছেন তাদের জন্য এই মাস মিক্সড রেজাল্ট দেবে। রবি বুধ পঞ্চম ঘরে সন্তান সিদ্ধান্তে কিছুটা দ্বিধা অথবা হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, তাই আপনার জন্মছক পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার। যাদের ক্ষেত্রে মনে হচ্ছে জীবন অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, লড়াই করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, আপনার দ্বারা যা কিছু ট্রাই করার সমস্ত ট্রাই করে দেখে নিয়েছেন, কোনো রাস্তাই আপনার ক্ষেত্রে আপনার সফলতার জায়গায় নিয়ে যাচ্ছে না, আপনি জীবনে হতাশ, কি করবেন বুঝতে পারছেন না, চারদিক থেকে নানা রকম সমস্যা আপনাকে ঘিরে ধরেছে, লড়াই করতে করতে আপনার পিঠ দেওয়াল ভেঙে ভেতরে ঢুকে গেছে, কিন্তু আপনি সিরিয়াস। আপনি যদি মনে করেন যে আপনি চান আপনি জীবনে ঘুরে দাঁড়াতে, কিন্তু পারছেন না, যদি সেই রকম টেন্ডেন্সি আপনার থাকে যে আপনি যে কোনো পরিস্থিতিতে আপনি ঘুরে দাঁড়াতে চান, আপনি এখান থেকে বেরিয়ে সাকসেস হতে চান, সেটা যে কোনো ক্ষেত্রে, সেটা আপনার সন্তানের বিয়ে হোক, আপনার বিবাহিত জীবন হোক, আর্থিক দিক থেকে হোক, চাকরির দিক থেকে হোক, পড়াশোনার দিক থেকে হোক, যে কোনো ক্ষেত্রে কিংবা শারীরিক দিক থেকে, সমস্ত দিক থেকে সমস্যা, লোনে জড়িয়ে পড়েছেন, ব্যবসা প্রায় বন্ধ হয়ে গেছে, সেই অবস্থায় যদি আপনি মনে করেন, আপনি নিচে যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, ডেসক্রিপশনও নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে দেখাবো কি করে আপনি আপনার জীবনের সফলতাকে আপনারা পেতে পারেন এবং প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনারা কিভাবে আপনার জীবনের চরম সফলতার জায়গায় যেতে পারেন। সেই পরিস্থিতি আপনার জীবনে যত কঠিন যত বড়ই হোক না কেন, যদি মনে করেন নিচের যে নাম্বার দেওয়া রয়েছে, ডেসক্রিপশনও নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন পরবর্তী আলোচনায় ফেরা যাক। এবারে চলে আসবো ব্যবসার ক্ষেত্রে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বড় পরিবর্তন ঘটতে পারে। বৃহস্পতি শুক্র চতুর্থ ঘরে, মানে বাড়িভিত্তিক ব্যবসা বা রিয়েল এস্টেট, ফ্যামিলি বিজনেস লাভের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। 16ই জুলাইয়ের পর বুধ পঞ্চম ঘরে গেলে নতুন আইডিয়া, ডিজিটাল মার্কেটিং বা বিজ্ঞাপন সংক্রান্ত পরিকল্পনার দিক থেকে সফলতা আসবে। তবে কেতু ষষ্ঠ ঘরে এবং রাহু দ্বাদশে, মানে কর্মচারী বা ক্লায়েন্টের সঙ্গে ভুল বোঝাবুঝি, আইনি ঝামেলা অথবা লেনদেনের ক্ষতি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। 28 তারিখের পর মঙ্গল সপ্তম ঘরে যাওয়ার মানে পার্টনারশিপের ক্ষেত্রে রাগ, অহংকার এই ধরনের সিদ্ধান্ত আপনাকে এড়িয়ে চলতে হবে, না হলে কিন্তু বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের ক্ষেত্রে লাকি রং হচ্ছে পার্ল হোয়াইট। এই রং আপনাদের মানসিক স্থিতি, ভেতরের যে ব্যালেন্স, মানসিক ব্যালেন্স এবং সম্পর্কের ক্ষেত্রে শান্তি ফিরিয়ে আনবে। যে কোনো গুরুত্বপূর্ণ ডেট আপনারা বা যে কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনারা এই রং ব্যবহার করতে পারেন। সেই সাথে বৃহস্পতিবার সকালবেলা একটা হলুদ বা সাদা কাপড়ে একটু এক মুঠো চিনি, একটা কাঁচা হলুদ এবং একটা তুলসী পাতা মুড়ে কোনো গুরুস্থান বা মন্দিরে দান করুন এবং রাতে কোনো গরিব ছাত্রকে দুধ বা মিষ্টি খাওয়ান। আপনাদের শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে। এই প্রতিকার বা মহা উপায় পালন করলে আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি আপনাদের শনির সাড়ে সাতির কততম চরণ চলছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব এইরকমই আপনাদের জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং তারামা।